হ্যালো ভাই বোনেরা, সুখের নীড়ের সোমবারের দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সামনে তুলে ধরছি। তো আজকে আজকে খুব শর্টে শর্টাং, আজকে রান্না বান্না সেইভাবে কিছু করিনি। কালকের ইয়েটা আছে, দো পেঁয়াজি মাংসটা আছে, তো সেটা আমি রেখে দিয়েছি, দো পেঁয়াজি চিকেনটা কাল রেখে দিয়েছি আগামীকালের জন্য। আজকে করেছি এই যে এটা হচ্ছে কি বলো এটাকে, ডিম ডিম ভুজিয়া, এটা ডিম ভুজিয়া, এটা আলু ভাজা আর বাটার ভাত।
ডিমের ভুজিয়া।
আজকে আমরা বাটার ভাত খাবো ভাই বোনেরা। ওই যে বাটার আমরা ছেলের ইয়েতে দিয়ে দিয়েছি, ছেলের ভাতের ভিতর দেওয়া আছে।
আমার বাটার দাও।
ছেলে তো এই তো ভিডিও করবে তারপরে বসবে, এই জন্য ছেলের ভাতের ভিতর বাটার দিয়ে দিয়েছি, কারণ যাতে ভিতরে গলতে থাকে। এই যে আমারও দেওয়া আছে, ঠিক আছে। আজকে বাটার বাটার ভাতই খাওয়া হবে, শটে শটটাং খাওয়া দাওয়া আজকে। ডিম ভুজিয়া, আলু ভাজা আর বাটার ভাত, ব্যাস কিচ্ছু না। আর শশা নুন এগুলো কি, নুন তো লাগবেই। আর যাই হোক ভাই, ও ওর বাবার পেঁপে ভাতে, কারণ এই বাটার তো কনস্টিপেশনের গন্ডগোল আছে, এই জন্য পেঁপে ভাতে ওর বাবার লাগবে, ছেলে খাবেন আজকে পেঁপে ভাতে।
এই পেঁপে ভাতে আমার স্পেশাল।
যাই হোক, আজকে সোমবারের দুপুরের খাওয়া দাওয়া এইটুকু। আমার ছিয়ানব্বই জন সাবস্ক্রাইবার সকলকে অন্তর থেকে ভালোবাসা এবং ধন্যবাদ জানাই। তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে, সাবস্ক্রাইব করে আমাকে এগোতে সাহায্য করবে ভিডিওগুলো ভালো লাগলে। আর না যেগুলো না ভালো লাগবে সেগুলো তো সঙ্গ দিয়েও আমাকে সহ্য করো, আর কি বল।
ছিয়ানব্বই।
হ্যাঁ, ছিয়ানব্বই জন বল। ওই যে ওর বাবা এত খুশি হয় না, একজন একজন করে প্রতিদিন একজন দুজন করে বাড়ে, তো ওর বাবা খুব খুশি মানে খুব খুব খুশি হয়, মানে সেই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ওই হলো আমাদেরও এইমটা সেই রকম। ঠিক আছে ভাই বোনেরা, রাখছি, ভালো থাকবে, সাবধানে থাকবে।